ওটা দেওয়া যাবে না। আর ওই যে ওইটা কি অবস্থা?
আমি তো ঐদিন আপনার সামনেই বললাম যে কোর্টের মধ্যে থেকে যে টাকাটা জমা এটা তোলার জন্য আপনার সামনে তো আমি কলও বাজায়া শুনাইলাম। ঠিক আছে? যে ওইটা না হইলে তো আপনাকে আমি দুই দুই লাখ টাকাও দিতে পারব না।
তাহলে
কারণ আমার কাছে তো টাকা নাই রে ভাই। আর পাশাপাশি হচ্ছে আমার কোন ইনকাম সোর্স ও নাই। এখানে এই আপনাদের ইয়ে
আপনার লাইন বের করা হবে, ঠিক আছে? লাইন বেরোবে, ওটা ব্যাপার না। ওটা টানা টানা করা যাবে, কিন্তু এদিকে আহ, যারা ক্ষমতাশালী তারা তো মনে করেন যে যারা টাকা পয়সা কামাইছে এরা তো বুঝেন না, প্রেশার তো আপনি পাবেন।
না। না ঠিক আমি আমি তো বলছি যে শহীদুল্লাহ শহীদ যেহেতু বলছে যে ই করার জন্য তার কাছ থেকে দশ লাখ টাকা দিবে। দশ লাখ টাকা তার কাছে নিয়ে নেন। এই গাদ্দারের সাথে গাদ্দারি করতে তো কোন সমস্যা নাই। দশ লাখ টাকা নিয়ে নেন। করলে করবেন কাজ, না করলে না করবেন। সে মাত্র গেছে কয়েকদিন আগে বাহিনীর পিটনি খাইয়া।
না সে-
এখন আবার যদি সে মনে করে যে না ঢাকায় তার ফিরতেই হবে। এই ছয় মাসের মধ্যেই আবার তার বা সাত মাসের মধ্যেই তার আবার ফিরতে হবে।
না সমস্যা নাই, আপনি ভাই আপনার সাথে যে কথা হয়েছে নির্জন ভাই, ওটা আপনি করেন তাহলে হবে না। তাহলে ওটা হচ্ছে কবে, কালকে নাকি?
এই কোর্ট থেকে টাকাটা উ- উঠার সাথে, সাথে আমি দিয়া দিব।
হ্যাঁ,
প্রমিস। ঠিক আছে? কিন্তু দিতে আমার কষ্ট হইতেছে এই কারণে যে এর বাইরে তো আর আমার কাছে কোন টাকা নাই।
কি বল-
আপনারা বলছেন, রেজাউল ভাই বলছে।
এই ভাই এদিকে আসেন তো, এদিকে আসেন শফিক ভাই, কথা বল।
হ্যাঁ।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ, রেজাউল ভাই।
হ্যাঁ, কি অবস্থা?
ভাই কালকে তো আপনার ওই যে ইয়াতে গেলাম রেস্ট হাউসে। গিয়ে তো তারপর একেবারে কল রেকর্ড বাজায় শোনাইলাম না যে আমি বললাম যে আমি কি কালকে আসবো? পরে তো দেখলেন যে কোর্টের যে বেঞ্চ সহকারী বলল যে ওই এ, ও লেখা জানতো না, আমি লেখা তারপরে এটা অ্যাকাউন্টসে পাঠাইছি। আমি জানাইমু, জানাইলে আপনি আসবেন। আজকে এখনো পর্যন্ত জানাই নাই কোর্টে যাওয়ার জন্য। এখন যদি কালকে যদি বলে অবশ্যই কালকে যাবো, আমি প্রেশার ক্রিয়েট করবো। আমারও তো টাকাটা দরকার। ওইখান থেকে ওই জায়গা থেকে কিছু টাকা পাইলে ওইখান থেকে বাকি টাকা দিয়ে তো আমি ই করবো। আমার ওয়াইফের যে
এখন ভাই আপনি দেখেন ওইটা আমার কাছে কিছু বলেন না বা কারো কাছে কোন বিষয় কি করবেন আপনি কি করবেন সেটা আপনার বিষয়। হ্যাঁ, আপনি বললেন যেদিন বলছেন যেমন যায় সেটাই তো আপনার ইয়ে করা হয়েছে, তাই না?
বা- ভাই শুনেন,
এখন কিভাবে কি করবেন যে-
শোনেন, এটা ঠিক আছে, ঠিক আছে।
বলেন।
আমি তো অস্বীকৃতি জানাইতেছি না যে আপনারা চাইছেন, আমি অস্বীকৃতি জানাইতেছি না। বাট আমার তো
আচ্ছা কালকে আপনি দেখা করেন ভাই, ফোনে কথা বলতে আপনি কালকে দেখা করেন অথবা আজকে দেখা করেন। আজ অথবা কালকে দেখা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে রাতুল ভাই। ওকে, নির্জন ভাই ঠিক আছে।